ও দাদা, খুলবা নাকি পেটে এখন? পেটে খুলবা?
দাঁড়া, ভাত খেয়ে ভাত খেয়ে থালা দিয়ে আসি,
ভাত খেয়ে আসলাম, ভাত খেয়ে আসলাম, এখন একটু পান খেয়ে এসে পেটি খুলবো।
তারপর দেখবে যে কি মাছ আছে। মানে সবাই তো অপেক্ষায় বসে রয়েছে যে কি মাছ আছে দেখবো।
আজকে রাতে কি মনে হলো হঠাৎ যে কলকাতা মাছ কিনতে যাবো। দিয়ে রাত্রেবেলা কোনো প্ল্যানই নাই, তখন রাত্রি 11টা বাজে। যে মন্ডিটাকে বললাম যে চলো কলকাতা থেকে ঘুরে আসি। দিয়ে 12টায় বেরিয়ে গেলাম, মোটামুটি 4:30টায় কলকাতা পৌঁছে গেলাম। কলকাতা থেকে মাছ টাছ নিয়ে মোটামুটি 11টার মধ্যে বাড়ি। তখনও খোলা হয়নি পেটে, একটু আগে নিয়ে আসলাম, তো দেখাই আপনাদের খুলে।
তুমি ওই একটা গামলা নিয়ে এসো।
ফাঁকা জায়গাতে নিয়ে যেয়ে খুলবো। কিরে চন্ডে,
পেটি কি খোলা হয়ে গেল নাকি? এই খোলা দেই কয়েন যে কিরম খুলছি।
ছিঁড়ে দিচ্ছিস, আমি কাইচি নিয়ে এসেছি কাটার জন্য। মেরো না, ও কষ্ট আছে তো মারো না। তুমি আসো। প্যাকিংটা তো খুব সুন্দর করেছে।
অনেক বরফ দিচ্ছে, এতেই রাখতে পারতো মাছগুলো, কিন্তু না, এতে রাখলে মাছগুলো ভালো থাকবে।
হ্যাঁ
দেখছো কত বরফ আছে, বড় বড় কত শক্ত।
হ্যাঁ,
ওটা মাছ খেয়ে দেখবি শুধু ভাজা, বিশাল টেস্ট।
বলছি মাছ বাজারেও আমাকে দুজনা বললো যে এই মাছটা খুব ভালো কোয়ালিটির মাছ, মানে এটা খেতে খুব ভালো লাগে।
এটা হচ্ছে টাইগার প্রন, টাইগার চিংড়ি।
এই মাছ দেখো, চিংড়ি মাছ।
টাইগার চিংড়ি বিশাল টেস্ট।
টাইগার চিংড়ি বলে এটা না বাবু,
হ্যাঁ
টাইগার চিংড়ি মাছ খুব খেতে খুব ভালো হয় এই চিংড়িগুলো।
খুব ভালো চিংড়ি এটা, যত চিংড়ি আছে সব থেকে এটা বেশি টেস্ট। একটা মাছ দেখো কত বড় বড়, বিশাল টেস্ট চিংড়িগুলো।
এই নে, এইটা দেখো,
হ্যাঁ, এইটা আরো বেশি বড়।
ওই যে আরেকটা, ওইটাও আরো
হ্যাঁ,
ওইটা আরো বড়।
এই যে এইটা এইটা এইটা
হ্যাঁ,
ঠিক আছে বাবা, দেখো তো মাছগুলো বলে জানাই তো।
খুব সুন্দর আছে বাবা মাছ। না,
এটা দেখো
মাছগুলো ভালো আছে।
মাছ খুব সুন্দর মাছ, একবার এই দারুণ মাছ বা
ওই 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 এই মাছটা ভালো,
দারুণ মাছ।
এই দেখ শান্ত, এই মাছটা ভাজা খাবি না গরম ভাতের সঙ্গে খাস যদি, দারুণ লাগবে, আর কিচ্ছু লাগবে না, এই মাছ ভাজা দিয়ে ভাত খাওয়া যাবে।
দারুণ লাগবে না এই মাছটা?
তাহলে আজকে মাছ ভাজা ভাত করবো নাকি শুধু?
তাহলে আজকে খালি মাছ ভাজা ভাত করলি।
তা মাছটা তো
এই মাছ যদি ভাজা খা, বলবে যে খেলাম।
অন্যরকম লাগলো মাছটা তখন দেখতে। সেই মাছটা কি?
না না, ঠিক আছে।
হলুদ কালার এর মাছটা বড়।
ট্যাংরা মাছের কায়দা।
হ্যাঁ, আমি তো সেটা বলছি, ট্যাংরা মাছের মতো।
কি মাছ এটা, এরকম করে ইয়া বেরিয়ে আছে?
তোপসে তোপসে
হ্যাঁ
তোপসে মাছ, তোপসে মাছ।
কি জানে, আমি এবার এইসব মাছ
এই দেখো মাছ যেমন তোমাদের এই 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 এইগুলো কত বড় শান্তু,
মাছ অল্প ফ্রেশ
হ্যাঁ,
এটা বাবা
মাছ আছে।
মাছগুলো জলে চলে বলো তো, এগুলো
এগুলো ঝাঁক ধরে চলে।
এই যে এ তো সবই কালা কালা মাছ, খালি ওই
বাবা কি মাছ কি সুন্দর।
মুখটা ইসের মতো।
এই মাছটা দেখো,
ম্যাকরেল এটা।
হ্যাঁ বলো দেখে যা কি মাছ।
এই মাছটা কিন্তু দারুণ বাবা, এটা
আয় দেখে যা।
এটা দারুণ মাছ।
এ রে এটা কি মাছ?
এই বাবা রে, এইটা কি মাছ?
হ্যাঁ এ মাছ, আমি তো এই মাছ।
এই দেখো সমুদ্রের মাছ এটা,
এ কি মাছ এটা?
সমুদ্রের মাছ এগুলো।
সেই সেই সমুদ্রে কালকে নয় তো, আমরা তো সেই ক্যানালের কালকে বলতাম।
হ্যাঁ ধরো
ওরে বাবা সাধু,
রে বাবা রে বাবা,
কালোটা কি মাছ এটা?
এটা না, ওটা
হ্যাঁ একটা না দুটো?
আমার সমান সমান
এই মাছটা দেখো, একই মাছ এটা, একই একই একই।
এই রে বাবা রে,
একই মাছ।
এই মাছটা তো মনে হচ্ছে আরো বড়।
এই সময় অঙ্কিতের বিয়েটা ঠিক করে দিলেও হতো,
ওরে বাবা রে,
ওরে কি ঠান্ডা বড়
এই মাছেই হয়ে যেত আমার।
বাবা রে, ঠান্ডা বড়।
ওরে ওইটা কি মাছ? দেখতে এটা এটা একই নাকি?
আমাদের নদীতে এই কালে মাছ এইটুকু এইটুকু দেখি, এর থেকে আর বড় দেখি নাই।
হ্যাঁ, এই মাছটাও খুব ভালো মাছ রে বাহ,
এটা ম্যাকরেল,
এই মাছটা খেতে খুব ভালো লাগে, ভাজা ভালো লাগে এই মাছটা।
দারুণ মাছ।
এটা ম্যাকরেল।
এটা এটা ভিতরে কাটলে একটু লালচে ভাব হবে। এটা আমাদের এখানে বাজারে পাওয়া যায় না।
ওমা না না না, ওটা ওই মাছ না,
মেয়েদের তুমি এত বড়
হ্যাঁ,
এটা ম্যাকরেল, এটা এখানে পাওয়া যায় না।
মাছ দেখো,
না আমি এত বড় মাছ
এটা পাওয়া যায় না,
না,
এখনো দেখিনি নাই আমি,
এত বড় কালে মাছ আমি দেখি।
তুমি ভাবছো সেই কাকলে মাছ, ওটা কাকলে মাছ না,
আমিও দেখিনি।
তাই
এটা ম্যাকরেল, সমুদ্রের মাছ।
তাই।
কি যেন
মাছ কি মাছ রে?
এর কাটাগুলো দেখো উপরে।
হ্যাঁ,
এইটা কিন্তু কাটা নাই, পাশ নাই মনে হচ্ছে মাছে, দেখো।
ওই তো ওই কাটা ফেলা
না না, আছে আছে,
হ্যাঁ
আচ্ছা, এই মাছ আছে।
ছাল ফেলাই, ওই ছাল ফেলাই মাছ।
এটা পার্সিটা নয় বাবা,
হ্যাঁ, পার্সের কোয়ালিটি দেখো শুধু।
আর এটা ক কিলো হবে? হ্যাঁ
দেখে তো বড়।
বক না, বক না গো, স্যার একটা কি বলে না,
বাবা
কক কক
বক না, শামুক।
হয়, এক ঠিক করছি।
মাছ বেশ শক্ত আছে ভালো।
এই পার্সে মাছ সাংঘাতিক পার্সে, ডিম আছে সব, ডিম পেটে। ও দাদা, কোনটা রান্না করবো আজকে?
মাছের উপরে দেখো মাছগুলো।
এই তো
হ্যাঁ,
সেই তো কোনটা যে রানবো সেই তো
ও মা, যে মাছটা বেশি নরম আছে সেটা আজকে রান্না করে দাও। দেখো তোমা।
মাছ তো সবগুলোই ভালো মাছ ও খুব।
সব মাছ
দাঁতগুলো দেখো।
দেখছি।
ওর ভিতর হাত দিয়ে দেখ কি অবস্থা, যাতে তাজা থাকে কামড়ায় নিয়ে চলে যায়।
এই দেখ সেদিনকে আমার এই জিনিস
ও মা, তোমার সবচেয়ে কোন মাছটা বেশি পছন্দ হয়েছে বলো?
এই তো টাকা হয়ে যায়। হ্যাঁ সব থেকে কোন মাছটা আমার খেতে যেমন তোমার, কিন্তু দেখতে ভালো লাগছে মাছগুলো।
মার পছন্দ মানে ওইটা নাকি? ওইটা কোনটা
দাঁড়া, আজকে মাছ সব দেখতেই ভালো দেখা যাচ্ছে।
কোনটা সবাই বলো দেখি, কার কোনটা পছন্দ? সন্দীপ বল ফার্স্টে।
আমার এই সব মাছই পছন্দ আজকে।
সন্দীপের চিংড়ি।
একটা মাছও খারাপ না বাবা।
শান্তর আমার এটা এটা
এইটা দাদা কাছে ঠিক কথা, আমার এইটা পছন্দ আছে।
দিদারা শান্তনু এটা। বাবার কোনটা? বাবার কোনটা পছন্দ হয়েছে?
আমার বাবা এই মাছটা পছন্দ হয়েছে।
দাঁতগুলো দেখ, এটা দাঁতগুলো তোপসে।
হ্যাঁ, তোপসে মাছটা খুব পছন্দ হয়েছে।
আর মার
এই যে বড়টা
ম্যাকরেল। আর কাকিমার
দেখতে,
আমার এই যে এটা, এই মাছটা, হ্যাঁ, মাছটা ভাজা খেতে বেশি
পার্সে।
তাহলে ওই মাছটা কে কার?
টেস্ট, এই ভাজা খেতে, ভাজা খাওয়া মাছই ভালো লাগে আমাদের।
চিংড়ি মাছটা
চিংড়ি মাছ। মন্ডিদা কোনটা পছন্দ হচ্ছে? পার্সে।
এটা ভাজা খাবে, এটা ভাজার জন্য ভালো। আর এটা শুধু মাছ দিয়ে রান্না করা সব থেকে ভালো।
এই মাছ তো একটা কাটলে অনেক দিনের হবে।
আর একটুখানি করলে তোর সমান হয়ে যেত।
ওই সব এই জন্যই তো বলছিলাম যে
আজকে দাদা পাগল হয়ে যেত,
সরাই
মাম মাম
মাম মাম
আজকে মামালা পাগল হয়ে যেত।
মাম করে পাগল হয়ে যেত আজকে।
বড় প্রচুর আছে, এতে কিন্তু মাছগুলো ভালো থাকবে।
এইটা সেটা এইটা বড়।
হ্যাঁ,
হাঁটি হাঁটি।
একা একা হাঁটতে পারে না।
হ্যাঁ, ও সারা এটা।
দেখো দেখো দেখো, এখন যাবে না। আর চিনি আমাকে দেখলে যেখানে থাকবে তখন আমাকে চলে আসে কোলে চাপার জন্য।
চিনে পিসির কোলে চেপেছ?
গাড়ি চলো। ত্রিহান টাকা টাটা।
কি নেতা কি হয়েছে? ও তো গাড়িতে চেপে গেছে আবার।
এই ধরে ইয়ে করছে, গাড়ি স্টার্ট করছে।
ও চলো, তার মানে কালকে তো ত্রিহান গ্যাস ধরাচ্ছিল একা একা, তোমাকে দেখাবো।
পাপা
ও ওই জন্য ওর বাবাকে দেখে নিয়ে যাও, ভেবে গেছে দাদা গাড়ি তো চলেই এসছে, আর তাহলে নামা যাবে না কোল থেকে।
ওই দেখো বাড়ি যেতে হবে আমাদের।
আমার সাথে যাবে চিনি, ঠিক আছে? মা আসছে, মা আসছে, টাটা।
আসো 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 আসো। এমা যাবে না,
বনুকে নিয়ে যাবে আমাদের বাড়িতে?
মার মার কাছেও যাবে না, ওর মার কাছেও যাবে না।
গাড়ি দেখেছে।
যাবে আমার সাথে? তুমি পরে যাবে, মা যখন যাবে বাবার সাথে যাবে, মার সাথে যাবে।
বনুকে নিয়ে যাই আমরা না আমাদের বাড়িতে?
দেখো চিনি আমাকে ছাড়ে না।
চলো তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, বম্মা সন্ধ্যা লাগার আগে বাড়ি যেতে বলেছে।
নিয়ে চলে যাই, চিনির বেলুন নিয়ে চলে যাই। টাটা, তোমার বেলুন নিয়ে চলে আসছি, ঠিক আছে? টাটা। হ্যাঁ টাটা, টাটা টাটা টাটা।
চলো তোমরা আবার আসবে।
শোনো বুনুকে টাটা করে দাও,
আমি চলে যাচ্ছে।
ওর এখন কোনো কিছু আর ভালো লাগছে না, এখন কতক্ষণ গাড়িতে চাপবে। ওই যে মামি, মা, বুনু বুনু টাটা করে দাও।
টাটা করে দাও।
টাটা করো, টাটা করো, টাটা।
Tata tata.
Tata করে দাও, টাটা করে দাও।
হ্যাঁ ওই বন্ধু যাবে, তারপর টাটা করবে। তো মুখটা দেখো কিরম করে রয়েছে। টাটা আসি।
সেদিন চেপেছে না, এটা তোর খেলনা না।
এই যে তোমার খেলনা।
ও সবার একটু দেখে
ও কালকে আমাদের পৌষ সংক্রান্তি সবাই নদীতে যাবো নাকি চান করতে?
হ্যাঁ নদীতে যাবো।
কালকে সবাই নদীতে যাবে।
দেখুন পৌষ সংক্রান্তি আমাদের সব আজকে উঠোন টুঠোন সব কিছু আজকে নেকানো হয়েছে।
এই যে গোলা পোতা করতে হবে।
কি বাকি
কই আমার বড়দা তো আমি নিই নাই এখনো তোমারে। ওরে বাপরে
হ্যাঁ হাত দিয়ে এসো, হাত দিয়ে এসো।
ওই যে দাদা এসে, ওই যে দাদা
এত সময় আমাদের কারোর কাছে দেখো সেরকম আসতে নাই।
এসে।
তো দাদা, আমরা একটু বেরু করি তো। ওরে বাবা রে, ওরে আমার গোপাল সোনা কই খেপি কই?
এত সময় বাড়িটা।
ত্রিহান চরম বেড়ালো এই কদিন। আমি আজকে 6-7 দিন পরে ত্রিহানকে দেখলাম। আর আমাদের বাড়ির নিয়ম হচ্ছে পৌষ মাসের পৌষ মাস নয়, যে কোনো মাসের লাস্টের দিন কোথাও থাকে না। আর আজকে পূর্ণিমাতে ঠাকুমা বলছিল যে সন্ধ্যা লাগার আগে ত্রিহানকে নিয়ে আর কি বেরিয়ে যেতে। তো বিকাল বিকাল করে চলে গিয়েছিলাম, দিয়ে নিয়ে চলে আসলাম।
দাদা ভাই, দিদি ভাই, দেখতেছ আমাকে তুলসীর মন্দিরটা কি সুন্দর লাগতেছে? এই দেখো, এই দেখো।
দাদা কালকে যাবা তুমি নদীতে চান করতে?
হ্যাঁ, কালকে নদীতে স্নান করতে যাব, সবাই যাব।
কি করবো বলতো বাবা, কখন সময় যাবো সেটাই ভাবতেছি।
ওই তো উঠোনে পিঠে দিয়ে তুলসী তলা পিঠে দিয়ে পুজো দিয়ে বাস্তু পুজোটা দিয়ে তারপর কি চলে যাই।
তাহলে চান করবো বলতেছো?
স্নান করবো কালকে।
নদীর যে কোনো জায়গায় করলে হবে না অজয় নদীর এইখানে ব্রিজ এখানে করতে হবে?
না না, যে কোনো জায়গায় হোক মোটামুটি কালকে স্নান করতেই হবে। তা আমরা অজয় নদী আছে আমাকে কাছে কাছে, আমরা অজয় নদীতে যে স্নান করবো।
গঙ্গা স্নান করতে হয় নাকি বলেছে এক বছর,
ওই অজয় নদীতে স্নান করলেই গঙ্গা স্নান হয়ে যাবে।
তো সে গঙ্গাই তো বাবা, এটাই তো সে গঙ্গা।
অজয় নদী তো কাটোয়া দিয়ে মিশে যাচ্ছে। এই জল কালকে অজয় নদীতে দেখে যে কিরম জল হবি, যদি রাত থাকতে যেতে পারো তাহলে দেখতে পারবা যে অজয় নদীর জল কিরম ফেনা হয়ে যাবে।
তো ঠাকুর দাদা হাজার কাজ হাজার করতো, কিন্তু এই চানটা করতো
তাই নাকি?
তো ঠাকুর দাদা একবার আমরা এই যে এই পুকুরে স্নান করতে যাই তো দূরে এসে মরেই যাই, এইরকম অবস্থা।
সত্যিকারে বাবা।
এই নড়ি পুকুরি স্নান করতে গেছি, কেবল আর কি নামিয়ে আর কি মাথা টাথা ডলিয়ে নামছি, নামিয়ে আর কি ফুল পাতা পয়সা করি এইরকম ছাড়িয়ে দিয়ে যেই ডুব দিছি না, ডুব দিলি মধ্যে পুকুরি এইরকম সে জল পাক দিয়ে দাদা মধ্যে খাল হয়ে গেল। আর সেই তো দাদা কি করলাম, আমার হাত ধরে টান দিয়ে নিয়ে আর কি স্যাঁচড়ায় উপরে আসলো। ওরে ঢেউ আসলো, একেবারে ঢেউ চলে গেলো এখান থেকে অত দূর, তোর কাছে অত দূর ঢেউ চলে গেলো। তাড়াতাড়ি আমরা উপরে এসে দাঁড়ায় গেলাম। শেষে সেই ঢেউ আবার আস্তে আস্তে নেমে গেল।
আর তো ঠাকুমা বাড়িতে এসে হাঁপাচ্ছে,
কি হাঁপানো শেষে তো ঠাকুর দাদা বাড়ি এসে আমারে শেষ ছাড়াটা নিয়ে উঠে নিয়ে এসেছিল তো ঠাকুর দাদা।
ওরে রানু রে আজকে যে কি হয়েছে
নদী পুকুরে এখন তো কিছু নাই।
এই তুলসী মন্দিরটা করাতে আমাদের ঘর কেনাটা সুন্দর লাগে না?
বাবা, দারুণ ভালো লাগে জানি বাবা, মন্দিরটা সুন্দর হয়েছে, খুব দারুণ লাগে আমার।
হ্যাঁ
আরে মনে হয় কি এখন শুধু মুছে টুছে ঠিক করে রাখি, আর না মুছলে একটু ভালো লাগে না। এই যে এখন আমি গোবর টোবর গেছিলাম, মুছে টুছে ঠিক করলাম, আবার সকালে দিতে হবে না, পিঠে খাওয়াতে হবে না। আর এখন মুছে না রাখলে অত সকালে পারা যাবে না, আর বেলা ডোবার আগেই দিতে হবে এটা।
দেখ পাখি ঠাম্মি কি বানিয়েছে, দেখ কি বানিয়েছে ঠাম্মি এটা। এই যে দেখ, এই দেখ আর একটা বানিয়েছে।
খাবে তখন ও নিজেই বানাতে চলে আসবে এই জায়গায়।
এখনই ছাড়িয়ে দেবো, দেখবা পিঠে বানিয়ে দেবে তোমাদের।
হ্যাঁ এখন ছাড়ে দেয় কেন না দাদা,
তোমরা তো পারো না বানাতে,
হ্যাঁ,
এখনই ছাড়ে দিক দাদা, এখনই পিঠে বানা যাবে।
জানো পারে না ঠাম্মিরা পিঠে বানাতে,
দেখ কিভাবে তাকায় রয়েছে একভাবে।
গম আইছে নাকি?
না
ঠাম্মিরা বানাতে পারে না পিঠে, তুমি একটু বানিয়ে দিতে পারতো তোমার।
ও একটু বাড়ি নাই, বাড়ি কানা।
হয় দাদা ভাই, দিদি ভাই, আমরা এই যে কাটা পিঠে বানাচ্ছি আজকে পৌষ সংক্রান্তি, সকালে মাঠ যাচ্ছে, সেই জন্য তার আগের দিনকে পিঠে বানাতে হয়। তা আগের বছরে তার বানাতে পারি নাই তোমাকে ঠাকুর দাদার জন্য, তা এই বছরে পিঠে বানাচ্ছি। তা অন্য কোনো পিঠে আর আজকে বানাবো না নি, আজকে খালি কাটা পিঠেই বানাবো।
কেন সাদের পিঠে বানাবে না, ভিজে বানা?
না, আজকে সাদের পিঠে বানাবো না নি।
ওই গুড়টা আনছে সেদিন, ওই গুড়টা দিয়ে দারুণ হবে।
এই মধ্যে কাটা পিঠে যা লাগবে খেতে দারুণ লাগে।
হ্যাঁ, কাটা পিঠে লাগবে না, দারুণ ভালো।
এখন বানাবে পিঠে।
তুমি পিঠে বানাবা? না না,
খালি উল্টো পাল্টা আবদার তোমার। ওইটা ওই দেখি, ওই দেখি, কি করে সাপ বানাচ্ছে, সাপ বানাচ্ছে। নামবা এখানে। আমি আসিতেছি।
আসো।
এই দেখো, দেখো আমার হাত লাগা, এই দেখো আমার হাত ফেলে।
দুটো মুঝে দু রকম নাকি?
দিদা হচ্ছে সাপ বানানো স্পেশালিস্ট, শুধু বসে বসে সাপ বানাচ্ছে,
দিদা কাটতেও পারে,
স্নেক ম্যান।
দিদা কাটতেও পারে, ও থেকে সরু করে পিঠে কাটতে পারে।
জায়রেলি ওম্যান, জায়রেলি।
দিদা হচ্ছে পিঠে স্পেশালিস্ট। নিয়ে
কাকিমাও পিঠে না খোলা যাবে না সামনে, এখন আমি পাচ্ছি না খুলতে।
গুড়খানে একটু খেয়ে দেবো সামান্য,
এই যে এই যে এই যে নড়েই না।
ওকে একটু দাও মুখে খাক,
না এখন ভাত খেলো না, না না এখন রাত্রেবেলা এমনিতে ক্রিমিতে বাচ্চা না ও।
কিচ্ছু হবে না, গুড় খা ভালো।
দাদা
যখন হাত দিয়ে কাজ হয় না তখন পা দিয়ে কাজ করতে হয়, সেটা কি করে করতে হয় ত্রিহানের কাছ থেকে দেখে নিন সবাই। ওর হাতের আগে বেশি পাটাই চলে। সবাই একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে দেখছে, ওই জন্য একটুখানি লজ্জা লজ্জা পাচ্ছে। না এখন নিচে নামতে হয় না।
না, কদিন ছিল না বাড়িতে না, ওই জন্যই।
শান্তনুর সাথে আজকে আমার খুব ঝামেলা হয়েছে ওর
বাবা কি ঝামেলা হয়েছে?
ওর খেলনা নিয়ে।
ও আচ্ছা,
শান্তনু দেবে না বলেছে, তাই নিয়ে অভিমান হয়েছে, রাগারাগি শান্তনুর সাথে।
বাবারে, কাকার সঙ্গে, কাকার সঙ্গে ঝামেলা কাকাই।
টাকা পথ করে তারপরে নিল তোলে।
ভিজা বাবা ভিজা।
হ্যাঁ।
চলো তোমার ভাত দিয়ে তোমাদের আবার কাটতে কাটতে আবার তোমাদের খাওয়া হয়ে যাবে, আমি দুটো জাল দিলে হয়ে যাবে।
এই 9:30টার সময় আমাদের পিঠে বানাতে গেল। এই পিঠে বানাতে বানাতে প্রায় রাত্রে 11টা বেজে যাবে। আর এই পিঠেটা সকালবেলায় খেতে বেশি ভালো লাগে। হ্যাঁ, আরেকটা কথা, আমি আবার ডেলি ভ্লগিং শুরু করছি, মানে রোজই আর কি এবার থেকে ভ্লগ আসবে। তো আপনারা আগে যেভাবে সাপোর্ট করতেন সেভাবে করবেন, পাশে থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ভ্লগটা এখানে শেষ করে দিচ্ছি, আর কালকে দেখতে পারবেন পৌষ সংক্রান্তির ভ্লগ।